বুধবার ত্রিপুরা মেডিকেল কলেজে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে একাধিক নতুন পরিষেবার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বোতাম টিপে ত্রিপুরা মেডিকেল কলেজে একাধিক পরিষেবার উদ্বোধন করেন। বিভিন্ন পরিষেবার মধ্যে নতুন ওপিডি ভবনে নতুন আইসিইউ কমপ্লেক্স, আধুনিক সুবিধা সহ কেবিন, 30 শয্যা বিশিষ্ট high end dialysis unit, ENT বিভাগে নতুন ওটি, চক্ষু বিভাগে এনপিসিবি, চক্ষু বিভাগে রেটিনা সার্জারির সুবিধা ও ত্রিপুরা কলেজ অফ নার্সিংয়ের কমিউনিটি ল্যাবে স্কিল ল্যাবের উদ্বোধন করা হয় এই দিন। এই দিন উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, একটা সময় ত্রিপুরা রাজ্যে মেডিকেল কলেজ হবে কেউ কোনোদিন ভাবেনি। বহু লোকের প্রত্যক্ষ ও পরোক্ষ হস্তক্ষেপে এজিএমসি ও টিএমসি হয়েছে ত্রিপুরা রাজ্যে। তৎকালীন সময় পিপিপি মডেলে টিএমসি শুরু হয়েছিল। তখন বহু ঘটনা ঘটেছে। ওই সময় টিএমসির সামনে থাকা ঔষধের দোকানের মালিকরা টিএমসির কর্মীদের শারীরিকভাবে নিগ্রহ করেছিল, কারণ তারা ভেবেছিল টিএমসি হলে তাদের ব্যবসায় ভাটা পড়বে। ঔষধের দোকানের মালিকদের সেই সময় অনেক বোঝানো হয়েছিল বলে জানান মুখ্যমন্ত্রী। চিকিৎসা পরিষেবা প্রদানের ক্ষেত্রে চিকিৎসকদের ঝুকি নিতে হবে। ঝুঁকি না নিলে চিকিৎসকের অভিজ্ঞতা যেমন হবে না, তেমনি রোগীরও কোনো লাভ হবে না। টেলিমেডিসিনের মাধ্যমে রোগী ও রোগীর পরিবারের লোকেদের সাথে নিয়ে বহিরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসকদের সাথে পরামর্শ করে রোগীকে চিকিৎসা পরিষেবা প্রদানের জন্য চিকিৎসকদের পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এইভাবে চিকিৎসা পরিষেবা প্রদান করলে রোগীর পরিবার যেমন খুশি হবে, তেমনি চিকিৎসকদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে।
তো আমরা চাই এখানের মধ্যে, ওনাকে আমি বলেছি সেক্রেটারি সাহেবকে যে আপনি টেলিমেডিসিন নিয়ে আমরা অনেক সময় কথা বলি, এটা যেন সাস্টেন করে। পেশেন্ট পার্টি ওদেরকে বসাবেন, doctor, consultant doctor সেও বসবে, বসে বেস্ট যারা আছে ডাক্তার তাদের সাথে আপনি মুভ করেন এবং টাইম থাকবে, স্লট থাকবে ওই টাইমে, কারণ ওই ডাক্তারবাবু ব্যস্ত থাকে, স্লট করে ওখানে বসুন। আপনারা বলুন যে এই sign and symptom, আমরা এই ট্রিটমেন্ট দিয়েছি, এখন আপনি কি বলেন? দেখা যাবে 90%ই বলবেন যে আপনি ঠিক ঠিক ট্রিটমেন্ট করছেন। তো পেশেন্টও হ্যাপি, পেশেন্ট পার্টিও হ্যাপি। এই যে ফ্লাইটের খরচ দিয়ে যাওয়া, বাড়িঘর বিক্রি করে, এর থেকে দেনা করে অনেকটা কমে যাবে, আর তার মধ্যে অনেকটা মানে ডাক্তারদের উপর আত্মবিশ্বাসও বাড়বে।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী এই দিন ত্রিপুরা মেডিকেল কলেজের সকল কর্মচারীদের 3% ডিএ ঘোষণা দেন। এই দিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন ত্রিপুরা মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার অরিন্দম দত্ত, টিএমসি পরিচালনার দায়িত্বে থাকা সোসাইটির চেয়ারম্যান প্রমথেশ রায়। Syandan TV.